আমরা রেডি, লাগেজ ফাগেজ সব বাইরে করা হয়ে গেছে। Choco, where are you? Hey, are you ready?
Yeah.
Where are you going?
To India.
Are you excited?
Yes.
How much?
Lots of.
Lot of.
Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, কানাডা থেকে Poro-bashe bhalobeshe চ্যানেলে আজকে চলে এসেছি আপনাদের জন্য নিয়ে আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা কি বিষয় সে ব্যাপারে আর তো ইন্ট্রো দেওয়ার দরকার নেই, চকো আপনাদেরকে বলেই দিয়েছে। আমরা আবার বছর ঘোরার পর চললাম ইন্ডিয়াতে। সব বন্ধুরা এসে গেছে, ওরাই আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করে দেবে, তাই লাগেজগুলো গাড়িতে তুলে ফেলছি। সারাটা বছর অপেক্ষা করে থাকি শুধু এই একটা মাস ইন্ডিয়াতে কাটানোর জন্য। কখন যাব আর বাবা মায়ের একটু স্পর্শ পাবো, পাবো আশেপাশে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের ভালোবাসা। আর তার মধ্যে উপরি পাওনা হলো এই হাড় কাঁপানো ঠান্ডা থেকে এক মাসের জন্য মুক্তি।
কোনটা তোমার?
লাগেজগুলো কাউন্টারে দিয়ে বোর্ডিং পাস নিয়ে সিকিউরিটি সেরে এবার টিম হটন থেকে এক কাপ গরম গরম কফি নিয়ে নিলাম। এবারের জার্নিটা চকোর কাছে আরও মজাদার, কারণ আমরা এবার শুধু তিনজন নয়, সাথে আছে চকোর দাদাই, মানে আমার এক বন্ধুর বাবা। কাকু এখানে এসেছিলেন, আমাদের সাথেই এবার কলকাতায় ফিরে যাচ্ছেন। এয়ারপোর্টের গেটে বসে এই প্লেন উড়ে যাওয়াটা দেখতে আমার দারুণ লাগে জানেন। খালি মনে মনে কল্পনা করি এই প্লেনে কত মানুষ আছে, যাদের মধ্যে কিছুজন হয়তো আজকে ভীষণ খুশি, কারণ তারা হয়তো তাদের খুব কাছের জন প্রিয়জনের কাছে যাচ্ছে আমাদের মতন। আবার এই প্লেনেই হয়তো একদল মানুষ আছে যাদের মনটা আজকে দুঃখে ভারাক্রান্ত, তারা হয়তো অনেক কাছের মানুষজনকে ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে।
আমরা পৌঁছে গেছি ওয়েটিং জোনের সামনে, এখন বসে আছি। এখন যাব মন্ট্রিল, তারপরে ওখান থেকে ধরবো আমাদের ইন্টারন্যাশনাল ফ্লাইট যেটা আছে, তারপরে রওনা দেবো দোহার উদ্দেশ্যে, সেখান থেকে নেমে তারপরে কলকাতা। অনেক বড় জার্নি, বাট একটুও ক্লান্ত লাগে না, because হচ্ছে যে বাড়ি যাচ্ছি ফাইনালি, বাবা মার সাথে দেখা হবে কতদিন পরে। চকো তো প্রচণ্ড এক্সাইটেড, মানে কালকে রাতে একদম ভালো করে ঘুমোয়নি, সারা রাত ছটফট করেছে। যেরকম আমাদেরও ভেতরে ভেতরে হচ্ছে, এক্স্যাক্টলি সেরকম ফিলিংস বোধহয় ওরও হচ্ছে।
And the wait is over now. আমাদের ফার্স্ট ফ্লাইট যেটায় আমরা মন্ট্রিয়াল যাব, সেই ফ্লাইটটা ধরতে এগিয়ে চলেছে choco.
Say thank you.
Thank you so much. Thank you. Say thank you. Say thank you. Come here.
Thank you, buddy. Thanks for helping me.
Oh my God, এখানে একটা দারুণ ব্যাপার ঘটলো। আমি অতটা রেকর্ড করতে পারিনি, কিন্তু মুখে আপনাদের বলে দিই। যেহেতু ফ্লাইটে আমরাই ফার্স্ট বোর্ড করেছিলাম, তাই জন্য চকোকে নিয়ে গেছিল ককপিটে। সেখানে নিয়ে গিয়ে ক্যাবিন ক্রু ওকে আলাপ করিয়ে দিল ফ্লাইটের আজকের পাইলটদের সাথে, আর সেখান থেকে চকো পেয়েছে এই স্টিকারটা।
দেখে দেখে করবে ওকে, যাতে বাইরে না যায়।
চকোকে ফ্লাইটে ব্যস্ত রাখার জন্য এরকম টুকটাক কিছু ছোটোখাটো অ্যাক্টিভিটির জিনিসপত্র নিয়ে এসেছিলাম। ফ্লাইট আস্তে আস্তে টেক অফ করলো। নিচটা দেখে মনে হচ্ছিল যেন সাদা চাদরে আবৃত চারিদিক। আস্তে আস্তে উড়তে উড়তে ফ্লাইটটা ঢুকে গেল মেঘের মধ্যে। আগামী বেশ কিছু ঘন্টা আমাদের চলবে এই মেঘের সাথেই লুকোচুরি খেলা। ফ্লাইট টেক অফ করতে না করতেই চকো আমার কোলে শুয়ে পড়ল। ও প্রচণ্ড স্লিপি ছিল, আর এয়ারপোর্টে যা দৌড়েছে ক্লান্ত হবে নাই বা কেন। স্ন্যাক্স আর কফি শেষ করতে না করতেই ফ্লাইট ল্যান্ড করার সময় হয়ে গেল, অ্যান্ড আমরা পৌঁছে গেলাম মন্ট্রিল। এখন 7টা মতন বাজে। এই হটজারে করে চকোর জন্য একটু নুডলস নিয়ে এসেছিলাম, সেটাই ওকে এখন খাইয়ে দিলাম। আমাদের এর পরের ফ্লাইটটা 8:30 নাগাদ। সেই ফ্লাইটে উঠে চকো হালকা কিছু ডিনার করেই ঘুমিয়ে পড়তে পারবে। এবার চললাম এই ট্রিপের সবথেকে বড় ফ্লাইটে উঠতে, যেটা কিনা আমাদের মন্ট্রিয়াল থেকে নিয়ে যাবে দোহা। প্রায় 14 ঘন্টা সময় আমাদের কাটবে এই ফ্লাইটে।
টিভি দেখি। কি বাবা, দেখো দেখো Choco, you get a headphone? How excited you are! কি বলছিস? মার খাবি এবার। কিরম হচ্ছিল হেডফোনটা দেখে তোর পেটের মধ্যে? হ্যাঁ, টিকেল হচ্ছিল? এত এক্সাইটেড হয়ে গেছিলিস তুই?
প্লেনে উঠেই দেখলাম প্রত্যেকের সিটে রাখা রয়েছে একটা করে হেডফোন, একটা welcome kit আর তার সঙ্গে ব্ল্যাঙ্কেট। চলুন welcome কিটটায় কী কী আছে দেখি। রয়েছে একটা টুথপেস্ট আর ব্রাশ, তার সঙ্গে রয়েছে একটা স্লিপ মাস্ক, একটা সক্স, আর রয়েছে কানে দেওয়ার জন্য ইয়ারবাড, যাতে কিনা কানে ফ্লাইটের ভোঁ ভোঁ শব্দই কারোর কোনো সমস্যা না হয়।
আর কিছুক্ষণ পরেই ক্যাবিন ক্রিউ আমাদের সবাইকে দিয়ে গেল একটা করে রিফ্রেশমেন্ট টাওয়েল। চকোকে একটু ফ্রেশ করে দিয়ে ওর পায়ের কাছে এইভাবে সুটকেসটা দিয়ে দিলাম, যাতে ও পাটা ছড়িয়ে বসতে পারে। আর আমরা সবাই আমাদের নিজেদের মোজাগুলো খুলে ফ্লাইটে দেওয়া সক্সগুলো পরে নিলাম, তাহলে আর বারে বারে ওয়াশরুম ইউজ করার সময় আমাদেরকে জুতো মোজা পরতে হবে না। এই সক্সটা পরেই আমরা ওয়াশরুম ইউজ করব এবং লাস্টে এটা আমরা ডিসপোজ করে দিয়ে চলে যাব। তারপরে আমরা সবাই একটা করে মুভি চালিয়ে বসলাম। কাতার এয়ারলাইন্সের সিট স্পেস কিংবা লেগ স্পেস নিয়ে তো কোনো কথাই হবে না, প্রচুর জায়গা, এনাফ জায়গা, সুন্দর করে আরাম করে আমরা বসলাম। কিছুক্ষণ পরে আমাদের স্ন্যাক্স এবং ড্রিঙ্কস সার্ভ করা হলো আর ফ্লাইট উড়ে চলল দোহার পথে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ডিনার সার্ভ করলো। কিডস মিলে ছিল cream cheese pasta, chicken nuggets, vegetable, একটা সুন্দর ডেজার্ট, স্যালাড আর বান। আর আমাদের ছিল এরকম একটা bread, chicken rice, vegetable, quinoa salad, তার সঙ্গে ছিল ফ্রুট স্যালাড। সেটা শেষ করতে না করতেই চকোকে আরও এক বক্স ফুয়েল আপ স্ন্যাক্স দিয়ে গেল, যার মধ্যে ছিল hot chocolate, chocolate, bread, cheese, etcetera etcetera, যেগুলো সবই শুকনো স্ন্যাক্স ছিল। তা ওগুলো আমি ব্যাগে ভরে নিলাম যে চকো যখন ফ্লাইটে আমরা হপে ওয়েট করব তখন ওর খিদে পেলে ও খেতে পারবে। আমরা প্রায় 5-6 ঘন্টা মতন ঘুমিয়েছি। তারপরে মাঝরাতে আবার আমাদের একটা খাবার দিয়ে গেল, যাতে ছিল পোহা, মেদুবাড়া, ফ্রুটস আর একটা কাস্টার্ড। প্রত্যেকটা খাবারই কোয়ান্টিটি ওয়াইজ খুব ভালো ছিল এবং খুব সুস্বাদু ছিল। বিশেষ করে আমার তো চকোর খাবারগুলো বেশি খেতে ভালো লেগেছিল।
Good morning Choco.
বিভিন্ন দেশের ওপর দিয়ে ফ্লাইট গেলে এই সময় ক্যালকুলেট করাটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। এই যেটাকে আমি সকাল বলে চকোকে গুড মর্নিং উইশ করলাম, এটা হচ্ছে দোহা শহরের বিকেল 4টে মতন বাজে। যাই হোক, আমরা কাতার এয়ারপোর্টে নামলাম। আর যতই আমরা একটা করে হপ এগিয়ে যাচ্ছি ততই মনটা আনন্দে ফুরফুর করে উঠছে যে কলকাতা শহরের কিন্তু ক্রমশ কাছে আসতে চলেছি। দোহা এয়ারপোর্টটা দেখতে প্রচণ্ড সুন্দর আর ঠিক ততটাই বড়। আর এখানে সবথেকে বড় সমস্যা হলো, আমরা চকোর স্ট্রলারটা গেট চেক ইন করলেও দোহাতে কিন্তু স্ট্রলারটা কোনোদিনই পাওয়া যায় না। তাই চকো আর হেঁটে এয়ারপোর্ট ঘুরতে চাইছিল না, তাই এই জন্য খুঁজে খুঁজে বার করলাম একটা ছোট্ট এয়ারপোর্ট কার্ট, যার মধ্যে চকোকে বসিয়ে নিয়ে শুরু করলাম এয়ারপোর্ট ঘোরা।
যেমন আগেও বললাম, প্রচণ্ড সুন্দর ছিল এয়ারপোর্টের ভেতরটা। এই প্রত্যেকটা গাছ কিন্তু রিয়েল, ভেতরেই একটা রিয়েল ফরেস্টের মতন তৈরি করা, যার মাঝখান দিয়ে আছে এরকম একটা সেতু। সেই সেতু ধরে হাঁটলে পৌঁছে যাবেন এয়ারপোর্টের এ প্রান্ত থেকে ও প্রান্তে। এবারে আমরা উঠব আমাদের এই ট্রিপের লাস্ট ফ্লাইট, যেটা আমাদের দোহা থেকে ডিরেক্ট কলকাতায় নিয়ে যাবে। কিন্তু আগেই যেমন বললাম, দোহা এয়ারপোর্টটা এত বড় যে এখানের একটা গেট থেকে আরেকটা গেটে যেতে গেলে ট্রেনের সাহায্য নিতে হয়। তাই উঠে পড়লাম এই কাঁচের ট্রেনটায়। এয়ারপোর্টের সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গেটে।
অনেক টয় এনেছি চকো, সেগুলো নিয়ে খেলো, এখন আর টিভি দেখতে হবে না উঠেই।
আমরা এখন দোহা টু কলকাতার ফ্লাইটে বোর্ড করে গেছি। বোর্ড করার কিছুক্ষণের মধ্যেই চকোকে এরকম একটা welcome kit দিয়ে গেল। চলুন খুলে দেখি কি আছে এর মধ্যে। একটা সাইড ব্যাগ, যার মধ্যে রয়েছে ফুল অফ অ্যাক্টিভিটি শিটস। ফ্লাইটে যেতে যেতে বাচ্চারা যাতে বোর না হয় তাই জন্য এই অ্যাক্টিভিটি শিটটা ছিল ভেতরে। ছিল আরও কিছু অ্যাক্টিভিটি কার্ডস, ম্যাজিক পেন আর একটা মেজারিং টেপ। চকো এইসব নিয়ে খেলা করতে করতেই ফ্লাইট টেক অফ করলো কলকাতার উদ্দেশ্যে। মনটা বেশ আনন্দে ফুরফুর করছে। আর 5 ঘন্টার মধ্যেই দেখা হবে বাবা মার সাথে। এর মধ্যে চলে এলো আবার খাবার। প্রথমে দেখাই কিডস মিলে কি ছিল। ব্রেড, পাস্তা, চিজি স্যালাড আর তার সাথে ছিল ভীষণ ইয়াম্মি একটা স্ট্রবেরি ডেজার্ট। আর পুরো মিলের প্রেজেন্টেশনটা খুব সুন্দর ছিল। ভীষণ কিউট একটা র্যাপিং পেপার দিয়ে মোড়া ছিল কাটলারিটা, ট্রেটা, প্রেজেন্টেশনটা আমার প্রচণ্ড সুন্দর লেগেছিল, তাই জন্য আপনাদেরকে দেখালাম। আর কাতার এয়ারলাইন্সের খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, প্রচণ্ড টেস্টি ছিল। আর যেমন আগে বললাম যে কিডস মিলটা আরও বেশি ইয়াম্মি লেগেছে আমার। এবারে দেখাই আমাদের খাবারে কী ছিল। অ্যাজ ইউজুয়াল একটা ব্রেড ছিল, যেটা আমি খাইনি তাই টেস্ট কেমন জানি না। একটা ম্যাঙ্গো ডেজার্ট ছিল যেটা অপূর্ব ভালো খেতে ছিল। একটা ডালের মুগ ডাল স্যালাড ছিল যেটা খেতে একেবারেই আমার ভালো লাগেনি। আর মেন কোর্সে ছিল হচ্ছে গ্রিন চিকেন, তার সাথে ফ্রাইড রাইস আর ছিল ডাল মাখনি, যে তিনটে কিন্তু প্রচণ্ড ভালো খেতে ছিল। এবং সারা দিন পরে আমি একটু ভাত পেয়ে প্রচণ্ড খুশি হয়েছিলাম এই খাবারটা দেখে।
হ্যাঁ?
কি বলছে তোর ঘড়িতে?
64।
64 minutes left.
হ্যাঁ?
তারপরে কি হবে?
তারপরে যখন আমরা ওইখানে যাব, এই না।
চকো খেয়ে দিয়ে তো একটা ন্যাপ নিয়েছে, ওকে আবার এরকম একটা স্ন্যাক্সের বক্স দিয়ে গেছিলো, যেটা আমি ধরে ব্যাগে ভরে নিয়েছিলাম, কারণ তখন আর চকোর খাবার মতন পরিস্থিতি ছিল না।
আমরা এবার নামবো বাবা। হ্যাঁ হ্যাঁ, এবার নামবো।
ইন্ডিয়া, ইন্ডিয়া পৌঁছে গেছি আমার।
আর তার কিছুক্ষণের মধ্যেই অনুভব করলাম সেই magical moment, my city of joy. চারিদিকে আলোয় আলোয় ভরা আমার প্রাণের শহর, আমার মনের শহর, আমার হৃদয়ের শহর, আমার কাছে সব থেকে ভালোবাসার শহর কলকাতায় পৌঁছে গেলাম। প্লেনের চাকাগুলো যখন মাটি ছোঁয় না, সে এক কি অদ্ভুত ফিলিংস আপনাদের বলে বোঝাতে পারবো না। মনে হয় ও আমার দেশের মাটি, তোমার পরেই ঠেকাই মাথা।
এটা কে? কার কোলে উঠেছো? এইটা কে বাবা? এই না মনে হচ্ছে। হ্যাঁ, তা জানি না। যাও দাদা কোলে।
কি সুন্দর হাত বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে। তোদের একটু ছুঁই।
চলো দাঁড়াও, বাইরে আসছি, দাঁড়াও ওদিক দিয়ে ঘুরে আসি। গিফট, আমার গিফট।
এই মুহূর্তটার জন্যই এতগুলো বছর অপেক্ষা করে থাকা, এই স্পর্শটার জন্যই এত দূর থেকেও এতবার ছুটে ছুটে আসা।
ট্যাক্সি? কোথায় ট্যাক্সি? হ্যাঁ, ও আচ্ছা, উফ, দেবে দেবে দেবে। What is that? আর টেডির সামনে যাও নাও। What's that? That's a gift for you. I can see another gift. Can you find it? Can you find it? Uh-huh. No, a wrapping gift. A wrapped gift. Ah, so many.
এখন ভোর 4টে বাজে। আমাদের এনার্জি দেখে কেউ বলবে? স্পেশালি চকর এনার্জিটা দেখুন। আর তার সাথে আমার বাবা, মা, বোন আর আমার শ্বশুর মশাই রাত 2টো থেকে গিয়ে দাঁড়িয়ে আছে এয়ারপোর্টে কখন আমরা নামবো। এই দিনটার জন্য এরাও সবাই অপেক্ষা করে থাকে অনেকগুলো বছর।
গিফট তো আর শেষ হচ্ছে না রে। ওরে বাবা, পিকচার, হ্যাঁ, ওয়াও, আহা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ব্লগে। Bye bye.
এই।